এই আমি স্টেজে আছি, আমি যদি বলি আমার মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আমার আর বায়ান শুনবেন আপনারা? কথা বলে না, গালি দেবেন। অথচ আপনি বলছেন হুজুর বিড়ি খাওয়াটা কি, সিগারেট খাওয়াটা কি? হুজুর বললে মকরু, তাহলে হুজুর খেলে দোষ কোথায় বে? কথাটা বুঝতে পারেননি? হুজুর খেলে দোষ কোথায়? তোর ইমাম খেলে, মৌলবি খেলে হারাম, আর তুমি খেলে মকরু। আমাদের দেশের তো অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না, মসজিদের পায়খানা ঘরে বসে হারাম করে বিড়ি টানছে। ঠিক বললাম না ভুল বললাম? আরামসে। আর জিজ্ঞেস করুন মৌলবীরা যারা আছে, উলামারা, তাদেরকে জিজ্ঞেস করুন, পায়খানা ঘরের ভেতরে কথা বলতে পাবে না, চুপ থাকতে হবে, এটা আদব নবীজি শিখিয়েছেন। পায়খানা ঘরের ভেতরে কিছু খেতে পাবে না, তো তুমি বিড়ি টানছো কি করে? আচ্ছা আপনারা বলুন, পিয়া কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে না। কেন? গন্ধ লাগবে। আর বিড়ি খেলে সেন করে, তাই তো? আতরের মতো বিড়ি সিগারেট খেলে সেন করে। এই যে পানিটা আছে, এই পানিটাই লেখা আছে, ধরে নেন লিখে দিয়েছে কমিটির লোক, এটাই বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যাবেন। এটা আর খাওয়া যাবে? জেনে শুনে খাওয়া যাবে? সিগারেটের প্যাকেটে লেখা আছে না, না হানিকারক, ক্যান্সারের কারণ আছে না নাই? তো যখন দেখছেন এটাই খেলে ক্যান্সার হবে, আপনি খাচ্ছেন, তো আপনার গুনাহ হবে না? সব থেকে বড় জিনিস শুনেলেন, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন তোমার তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের প্রতিবেশী সুরক্ষিত না দিচ্ছ। তো আপনি মসজিদে দাঁড়ালেন, বিসমিল্লাহ, মসজিদে দাঁড়িয়েছেন, আপনার পাশে যে দাঁড়িয়েছে তাকে সুরক্ষা দিতে হবে না? হবে না? ওই জন্যই তো সুরক্ষা দিবার জন্যই কষ্ট যাতে না পায় নবীজি বললেন এদিকে বলে দাও, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না, তোমার পাশের লোক কষ্ট পাবে। তাহলে বিড়ি সিগারেট খেয়ে গেলে কি খুশি হয়? আমি তো জীবনে একটা পান মশলাও খাইনি, আমার পাশে যদি কোনো গুটকা খোর আর বিড়ি খোর দাঁড়ায় আমার কত ভালো লাগবে? লাগবে? আমাকে বাদ দেন, যারা বিড়ি খোর, যারা সিগারেট খোর, যারা গুটকা খোর, তুমি তোমার বউকে পার্সোনাল জিজ্ঞেস করবে রাতের বেলায় জলসা শেষ করে গিয়ে যে আচ্ছা তুই বলতো আমার মুখে চুমু খেলে তোকে কেমন লাগে? সে মনে মনে বলবে আট কুড়োল বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলতে কিছু পারে না স্বামী। রাগ করেন না, আপনার বিবি যদি আপনার মুখে দুর্গন্ধে, বিড়ি সিগারেটের দুর্গন্ধে আর গুটকার দুর্গন্ধে যদি কষ্ট পায় তো তোমার গুনাহ হবে না? ভালো করে হাদিসটা পড়বে, ভালো করে আলেমকে জিজ্ঞেস করবে, তোমার বিবি যদি কষ্ট পায় তুমি তোমার বিবিকে কষ্ট দিয়েছো, এটাও গুনার কাজ।
ওই জন্যে বলছি মুসলমান, পাপ মুক্ত জীবন গড়ো। এই ছেলেটা বাংলাদেশের মেহতাব প্রফেসর, এ খালি প্রতিবাদ করার জন্যে একে বরখাস্ত করেছে বাংলাদেশ সরকার, হাসিনা সরকার। কোথা থেকে? কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে। আমি বলবো কিয়ামতের দিন আল্লাহ তোমাদের বিচার করবে। তুমি তো চুরি না করলে জিততেই পারতে না, তুমি তো ভোটই হতে দাওনি। যারা ভোট দিয়েছে তারাই বলেছে, ভোট দিতে যাওয়ার আগেই দেখছি নৌকাতে ছাপ্পা মারাই আছে। তুমি তো ভোট করেছো, তোমার হিম্মত নাই তুমি ভোট করি, তুমি চোর, চুরি করে জিতেছ, চালিয়ে যাও। ফেরাউনও ভেবেছিল আলা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় কেউ নাই। আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করেছে। আল্লাহ যেদিনে ইচ্ছা করবে তোমারও নিচুড়ে রস বার করবে। দাঁড়াও, শুধু সময়ের অপেক্ষা। যারা আমাদের দেশে মনে করছে, শুনেলেন, সবাই দোয়া করবেন, বাবরি মসজিদ চলে গেছে, এতে আমাদের দুঃখ কিছুই নাই। জানবেন এর মধ্যেই আমার আল্লাহ মঙ্গল রেখেছে। সকালে এটা বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাল্লাহ। কেন দোয়া রাখবেন? আল্লাহর যেদিনে ইচ্ছা হবে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেঙ্গে ইনশাল্লাহ। এখন একজন আমার বায়ানের নিচে কমেন্ট করেছে, সনাতনী ভাই, ভাই তুম পাকিস্তান মে চলে যাও। क्यों? हिंदुस्तान तेरा बाप का है कि मैं पाकिस्तान चला जाऊं? जितना तेरे बाप का है उतना मेरा बाप का है। हिंदुस्तान में पहले बता तेरा कौन सा बाप ने आजाद करवाया, लेकिन हमारे हिंदुस्तान में छप्पन हजार उलामाओं ने अपने गर्दन दे दिया देश को आजाद कराने के लिए। जोरे बोलून सुभान अल्लाह। ছাপান্ন হাজার আলেম লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেখানে উলামাদিকে ফাঁসিতে লটকানো হয়নি। আর তোমরা বলছো পাকিস্তান মে চলে যাও, বললে अभी तो बाबरी को तोड़ा, अभी बहुत सारे बाकी है, हिंदुस्तान के सारे मस्जिद को तोड़ दो इंशाअल्लाह, फिर भी तुम हमारे दिल से हमारे रब और हमारे रसूल का मोहब्बत नहीं मिटा सकते। জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা লকডাউনের সময় কোথায় নামাজ পড়েছি? কথা বলে বাড়িতে। আর সব জায়গায় মসজিদে হয়েছে? আপনারা একদম ভেতরের গ্রামে থাকলে আপনি মসজিদে পড়েছেন, কিন্তু বেশিরভাগ জায়গায় মসজিদে নামাজ হয়নি। ইমাম মুয়াজ্জিন আর একজন মতো, আমার গ্রামে ইমাম মুয়াজ্জিন মতোয়াল্লি পাঁচজনকে ই দিয়েছিল যে নামাজটা চালু রাখুন পাঁচজন মেলে, বাকি বাড়িতে নামাজ পড়ুন। আমার ভাই বাড়িতে নামাজ পড়েছি, তো তোমরা আমাদের মসজিদ ভেঙে দিলে আমরা বাড়িতে নামাজ পড়তে পারবো না? পারবো না? জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আমার বাড়ির নামাজটাকে তুমি রুখবে? বলছে আখন্ড ভারত বানাएंगे इंशाल्लाह, जल्दी बनाओ जल्दी बनाओ अंधभक्तो, जल्दी से जल्दी बना लो अखंड भारत, हम भी चाहते हैं, আমরা সবাই চাই, জোরে বলুন ইনশাল্লাহ। কেন? अगर अखंड भारत बन जाएंगे तो बांग्लादेश भी आ जाएगा, पाकिस्तान भी आ जाएंगे, अफगानिस्तान भी आ जाएंगे। তো আপ সোচ লো, সব থেকে ভালো যে হিন্দু ভাইরা, সনাতনী দলিত ভাইরা আমার ভাষা শুনছেন, আমার বায়ান শুনছেন, তাদেরকে welcome জানাবো, স্বাগত জানাবো। শুনেলেন, আপনাদিকে ভুল বোঝানো হচ্ছে, হিন্দু खतरे में है, देश के प्राइम मिनिस्टर वो भी हमारा प्रधानमंत्री जी हिंदू है, देश के सारे के सारे राज्य के सीएम भी हिंदू है, सारे बड़े बड़े ऑफिसर भी हिंदू है, फिर भी अगर हिंदू खतरे में है तो सबसे अच्छा किसी मुसलमान को पीएम बना दो, कम से कम मुसलमान तो खतरे पे आ जावे। একটা মুসলমানকে প্রধানমন্ত্রী করে দাও, কমপক্ষে মুসলমানরা খাতরায় চলে আসুক। যদি সব জায়গায় পদেতে হিন্দু ভাইরা হয়ে যদি হিন্দু খাতরাই থাকে, সব থেকে বড় জিনিস, লাস্ট কথা বলছি, আমাদের দেশে এই দুদিন আগে রাম মন্দির উদ্বোধন করেছেন কে? প্রধানমন্ত্রীজি। এরপর চলুন, আচ্ছা আপনারা বলুন, যে লোকটা প্রথম হাম্বর মেরেছে সেই লোকটাকে কি পুজো করতে দেওয়া হয়েছে? যে দলিত কলম ফেসবুকে, আমি তখন দু হাজার দুয়ে গুজরাটের দাঙ্গায়, গুজরাটে মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতায় পড়াশোনা করি, তখন আমি ছিলাম দাঙ্গার সময়। একটা ছেলের ফটো ভাইরাল হয়েছিল, কাদের? দাসদের ছেলে, মুচিদের, তার হাতে তলোয়ার, এইভাবে গেঞ্জি পরে, मैंने बहुत सारे मुसलमान को काट दिया, यहां तक के শুনেলেন মুসলমান নারীদের পেট চিরে সন্তান বার করে তলোয়ারে করে খেলা করা হয়েছে গুজরাটে দু হাজার দুয়ের দাঙ্গায়। এই ছেলেটা রাম মন্দির ভাঙাতেও কি হয়েছিল? শরিক হয়েছিল। হাম তোড়েঙ্গে। আল্লাহর কৃপায় যে লোকটা প্রথম হাম্বার চালিয়েছে আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে বলবীর সিং। এই ছেলেটা আজকে গুজরাটে জুতো সেলাই করছে, মসজিদকে শহীদ করেছে। আমাদের দেশের দলিত আর ছোট জাতের মানুষরা, আর যারা নিজেদের গায়ে ছিটে ফুটা কাদাও লাগতে দেয়নি মাছ ধরার সময়, সেই লোকগুলো আজকে উদ্বোধনে হাজির হয়েছে। কথাটা বুঝাতে পারলাম? আমার যারা দলিত ভাই আছেন ভালো করে বুঝবেন। এরপরে চলুন, আচ্ছা, আমাদের যে মসজিদ আছে, যারা অমুসলিম ভাই আমার বায়ান শুনেন ইউটিউব ফেসবুকে, তারা কালকে শুনবেন, আমাকে জানাবেন। আমাদের দেশে যতগুলো মসজিদ আছে, আপনাদের এখানে যে মসজিদ আছে, সেই মসজিদে লেখা আছে তো যে ফার্স্ট কাতারে কোটিপতিরা দাঁড়াবি, তার পেছনের কাতারে চাষিরা, তার পেছনের কাতারে মাস্টাররা, ডাক্তাররা, এইভাবে লাস্টে ফকিররা দাঁড়াবি। এরকম সিস্টেম আছে কোনো মসজিদে? নাই। যদি একজন কোটিপতি ফার্স্ট কাতারে বসে থাকে আর একজন যদি ভিক্ষুক উজু করে এসে সেই কোটিপতির পাশে বসে, তার হুকুম নাই যে তাকে বলি যে তুই পেছনের কাতারে যা। জোরে বলুন না সুবহানাল্লাহ।